এসএসসি সাতাশ, তোমাদের তো এসএসসি পরীক্ষা শেষ হলো, এখন তোমরা অনেকেই চাচ্ছ এইচএসসি যে পড়ালেখা সেগুলো শুরু করতে। তো অনেকেই প্রশ্ন করো ভাই যে আমি একটা অধ্যায় কীভাবে পড়বো। তো দেখো, তুমি যদি একটা অধ্যায় কীভাবে পড়বো এটা আমাকে বলো। আমি যদি ফিজিক্সের কথা বলি শুরুতে, ফিজিক্সে তুমি শুরুতে কী করবা? ফিজিক্সে তোমার শুরুতে একটা কাজ হবে, তুমি ধরো কলেজের ক্লাস করো বা কোনো অনলাইন থেকে কারো ক্লাস করো বা আমাদের ক্লাসও করতে পারো, তোমাদের কোর্স সামনে তোমাদের জন্য কোর্স থাকবে, একাডেমিক কোর্স, সেখান থেকে ক্লাস করো। তো তুমি একটা অধ্যায় ধরো ক্লাস করতেছো, ক্লাসে অবশ্যই প্র্যাকটিস প্রবলেম থাকবে, থিওরি থাকবে। তো যে রিলেটেড থিওরিটা করাচ্ছি আমরা, সেই থিওরি থেকে তুমি আমাদের স্লাইডে যে ম্যাথগুলো থাকবে, ক্লাসে যে ম্যাথগুলো করাবো, ওই ম্যাথগুলো তুমি প্র্যাকটিস করবে। এরপরে তুমি হচ্ছে যে কোনো একটা বই, যে কোনো একটা বই থেকে তুমি ওই অধ্যায়ের ওই টপিকটা পড়বে। এরপরে ওই টপিকটা পড়ার পরে তুমি হচ্ছে মানে এইভাবে আগাতে থাকবে। পরে যখন পুরো অধ্যায়টা শেষ হয়ে যাবে, পুরো অধ্যায় শেষ হয়ে গেলে দেখবে তুমি যখন আমাদের ক্লাসে যে ম্যাথগুলো করেছো এগুলো অনেকগুলো ম্যাথ হয়ে গেছে। আবার বই যখন পড়তেছিলা ওই বইয়ে কিন্তু প্রত্যেকটা টপিকে এক্সাম্পল দেওয়া থাকবে, ওই এক্সাম্পলগুলো তোমার করা হচ্ছে। তো দেখা যাবে মোটামুটি তোমার একটা ওই অধ্যায়টা মোটামুটি কভার হয়ে গেছে। এরপরে তুমি ক্লাস শেষ হওয়ার পরে তোমার হচ্ছে ওই বইটা আবার রিডিং দিবা, শুরু থেকে আবার শেষ পর্যন্ত রিডিং দিবা। এরপরে তুমি হচ্ছে ওই বইয়ের যে অনুশীলনীতে যে ম্যাথগুলো আছে সেগুলো খুব ভালোভাবে করে ফেলবা। দেখো তুমি ফিজিক্সের কথা যদি বলি, তুমি যদি অনুশীলনী ম্যাথগুলো একবার ভালোভাবে করে ফেলতে পারো, দেখবা তোমার মোটামুটি বোর্ড বলো, এডমিশন বলো, সব টাইপের ম্যাথই একবার কভার হয়ে গেছে, এমসিকিউ ম্যাথ যেগুলো যদি করো। তো এই পর্যন্ত তুমি যদি করতে পারো তোমার মোটামুটি একটা অধ্যায় ভালোভাবে শেষ হয়ে গেছে। এরপরে তোমার কাজ হবে কি, যে টাইম অনুযায়ী দেখা যাবে তোমার এখন যদি এমন হয় যে কলেজে তোমার আসলে সামনেই পরীক্ষা, কিন্তু তোমার হাতে এখন টাইম নেই, এখন তো তুমি আসলে বিস্তারিত করতে পারবে না, তো তখন তুমি এই পর্যন্ত করলেই হচ্ছে। কিন্তু যদি তোমার হাতে ভালো টাইম থাকে তখন তুমি যেমন এখন যেমন এখন তো তুমি ফ্রি, তো এখন তুমি কি করবে, একটা অধ্যায় আরও ভালোভাবে করবা। তো এই যে যে করলা, বইয়ের ম্যাথ করলা, অনুশীলনী করলা, এক্সাম্পল করলা, আমরা ক্লাসে যে ম্যাথগুলো করাচ্ছি সেগুলো করলা। এরপরে আমরা যদি আমাদের তোমরা যে প্র্যাকটিস শিটগুলো দিব সেখান থেকে ম্যাথ করবে অবশ্যই, কারণ আমরা প্র্যাকটিস শিটগুলো কিন্তু তোমাদের এডমিশনে প্রশ্ন বলো সবখান থেকেই মিক্স করে বানানো হয়। তো তোমরা যদি ওইগুলো করো তাহলে কিন্তু তোমার অনেক কভার হয়ে যাবে আর কি, মানে মোটামুটি এই অধ্যায়টা পুরোপুরি শেষ হয়ে যাবে। এরপরে যদি আরও করতে চাও তাহলে তুমি, আমি একটা সাজেশন দিতে পারি, তুমি হচ্ছে দেখবা বাজারে আরও কিছু অনুশীলনীমূলক বই থাকে যেখান থেকে তুমি ম্যাথ করতে পারো। তো ওইখান থেকে একটা বই কালেক্ট করবা, যেমন তুমি ধরো এডমিশনে কোশ্চেন ব্যাংকটাও কালেক্ট করতে পারো, অথবা অন্য কোনো রাইটারের বই, অথবা গাণিতিক পদার্থবিজ্ঞান, যে কোনো একটা কানেক্ট করো, সমস্যা নাই, অথবা টেস্ট পেপার যাই করো। তো ওইখান থেকে এনে তুমি হচ্ছে আরও কোনো নতুন টাইপের ম্যাথ পাও কিনা, আরও কোনো কনসেপচুয়াল ম্যাথ পাও কিনা, সেগুলো প্র্যাকটিস করো। তো এই মোটামুটি তুমি যদি এইগুলো করতে পারো তাহলে তোমার একটা অধ্যায় মোটামুটি একশো পার্সেন্ট কভার হয়ে যাবে। তো এরপরে তুমি হচ্ছে নেক্সট অধ্যায়ে মানে নেক্সট চ্যাপ্টারে শিফট করো, আবারও সেম প্রসেসে আগাও। এভাবে তুমি হচ্ছে আর ম্যাথের ক্ষেত্রে হায়ার ম্যাথ, উচ্চতর গণিতের ক্ষেত্রে তোমার হচ্ছে বইয়ের যে ম্যাথগুলো থাকবে সেইগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তুমি বইয়ের ম্যাথগুলো খুব ভালোভাবে করবা, ঠিক আছে? আর হায়ার ম্যাথ কেমিস্ট্রি আমাদের যে ভাইয়ারা আছে, তারেক ভাই আছে ম্যাথে, এরপরে কেমিস্ট্রিতে আমাদের জিদান ভাই আছে, রুদ্র ভাই, রুদ্রদা আছে, তো তারাও বলবে, সমস্যা নাই। বায়োলজি নিয়েও বলবে আমাদের জয় ভাই। তো আমি ফিজিক্সের কথাই বললাম যে এইভাবে একটা অধ্যায় শেষ করো, তো দেখবা তোমাদের মোটামুটি কলেজ লাইফটা আর কি স্মুথলি যাচ্ছে, খুব ভালোভাবে হবে আশা করি। তো এইভাবে পড়ালেখা করো, বেস্ট অফ লাক। আর কিছুদিন চিল করো, সমস্যা নাই।